বিসমিল্লাহির রহমানির রহিম। জলবায়ু পরিবর্তন ও সচেতনতা বিষয়ক উপস্থিত বক্তৃতা, জলবায়ু সচেতনতামূলক দেয়ালিকা প্রকাশ ও জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, বাগান দাখিল মাদ্রাসার সুনামধন্য সুপারিনটেন্ডেন্ট আলহাজ খাজা মোহাম্মদ শাহজাহান উপস্থিত রয়েছেন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব খলিল আহমেদ সাহেব, সভাপতি ম্যানেজিং কমিটি অত্র মাদ্রাসা। উপস্থিত রয়েছেন বিশেষ অতিথিবৃন্দ এবং অত্র মাদ্রাসার সুদক্ষ শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত রয়েছে আমার স্নেহের কলিজার টুকরা ছাত্রছাত্রীবৃন্দ। সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে এই অনুষ্ঠানটি, আজকের এই মাহেন্দ্রক্ষণ আমরা দীর্ঘদিন যাবৎ অপেক্ষা করে আসছি। কারণ ইতিপূর্বে আমরা আমাদের সুপারিনটেন্ডেন্ট হুজুরের মাধ্যমে জেনেছি যে প্রত্যেকটি প্রতিষ্ঠানে এই ধরনের আয়োজন করার নির্দেশনা রয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা বেশ কিছুদিন যাবৎ এই অনুষ্ঠানের প্রস্তুতি নিয়ে আসছি। আজকে সেই মাহেন্দ্রক্ষণ, সকলেই চাতক পাখির মতো তাকিয়ে রয়েছে। আজকের এই অনুষ্ঠানে সবাইকে স্বাগতম জানিয়ে আমি জলবায়ু পরিবর্তনের সচেতনমূলক কয়েকটি আলোচনা করে আমার বক্তব্য শেষ করব। আসলে জলবায়ু পরিবর্তন এমন একটি বিষয়, যেটি হচ্ছে সমসাময়িক বিষয়। বর্তমান বিশ্বে যে জলবায়ু পরিবর্তন দেখা যাচ্ছে, যার কারণে আমরা দেখি যে আমাদের অতি দুঃখের সাথে বলতে হয়, আমাদের বাংলাদেশ হচ্ছে ছয় ঋতুর দেশ, অথচ আমরা দেখি যে বর্ষাকালে বৃষ্টি নেই, শীতকালে শীত নেই, সব সময় গরম লেগে আছে। মনে হচ্ছে বাংলাদেশ দিন দিন মরুভূমিতে পরিণত হচ্ছে। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বিশ্ববাসীকে আহ্বান করে সাম্প্রতিক সময়ে মালদ্বীপ তারা সমুদ্রের তলদেশে মন্ত্রী পরিষদ বৈঠক করেছেন এবং বিশ্ববাসীকে আহ্বান জানিয়েছেন জলবায়ু পরিবর্তনের লক্ষ্যে। তাছাড়া আমরা দেখতে পাই প্রাকৃতিক দুর্যোগ আর অন্যান্য কারণে আমাদের দেশে বা সারা বিশ্বব্যাপী এই গ্লোবালাইজেশনের যুগে জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে, এভাবে যদি চলতে থাকে তাহলে এক সময় এই পৃথিবীটা বসবাসের অযোগ্য হয়ে পড়বে। এই জন্য এখান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য জলবায়ু পরিবর্তন মোকাবেলায় আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আজকের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটি সেই উপলক্ষে শিক্ষার্থী তোমাদের এবং সকল শ্রেণীর নাগরিকদের সারা বিশ্বব্যাপী যে সচেতনতামূলক আজকে কার্যক্রম চলছে, সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তনের যে কারণগুলো। আজকে আমার উপস্থিত বক্তৃতা দীর্ঘায়িত করবো না একটি কারণে, কারণ আজকের এই অনুষ্ঠানের যে মূল বিষয় সেটা হচ্ছে জলবায়ু পরিবর্তনের কারণ ও প্রতিকার নিয়ে আজকে শিক্ষার্থীদের মাঝে উপস্থিত বক্তৃতার আয়োজন করা হয়েছে। আমরা সেই বিষয়গুলো আমাদের শিক্ষার্থীদের কাছ থেকে শুনবো এবং আজকের এই অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।